নিউজে আপনাকে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। DVC কে তোপ মুখ্যমন্ত্রী, না জানিয়ে জল ছাড়ার অভিযোগে ক্ষোভ উগরে দিলেন সাংবাদিক সম্মেলনে। ডিভিসির বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নবান্নে সাংবাদিক সম্মেলন করে তিনি অভিযোগ করেন, রাজ্য সরকারকে না জানিয়ে ইচ্ছে মতো জল ছাড়ছে DVC, যার ফলে বাংলায় প্লাবন পরিস্থিতি তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, DVC আঠেরোই জুন থেকে একের পর এক জল ছেড়ে চলেছে পাঞ্চেত মাইথন ড্যাম থেকে। এখনো পর্যন্ত প্রায় সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল ছাড়া হয়েছে। এর ফলে রাজ্যের বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন হয়ে পড়েছে। তীব্র তীব্র দুর্ভোগে ভুগছেন সাধারণ মানুষজন। তিনি আরও জানান, অতিবৃষ্টির কারণে পরিস্থিতি আরও জটিল হয়েছে। কেন্দ্রকে একাধিকবার জানিয়েও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও এই বিষয়ে চিঠি দেওয়া হয়েছে, তারপরেও কোনো সুরাহা হয়নি বলে ক্ষোভ উগরেছেন তিনি। মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অসমে বন্যা হলে কেন্দ্র ত্রাণ দেয়, কিন্তু বাংলাকে সেইভাবে গুরুত্ব দেওয়া হয় না। অথচ আমাদের রাজ্যগুলি প্রবল ক্ষয়ক্ষতি হচ্ছে এই বন্যায়। তিনি এই দিন আরও বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হলে বহু মানুষ উপকৃত হতেন। এই পরিস্থিতিতে রাজ্য সরকারের তরফ থেকে ঘাটাল, খানাকুল, ঝাড়গ্রাম সহ একাধিক জেলায় বিশেষ নজর দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। বাম আমলের প্রসঙ্গ টেনে তিনি বলেন, আগে রাতের অন্ধকারে জল ছাড়া হতো, মানুষ ভেসে যেত, প্রাণ হারাতো। এখন প্রতিটি বিষয়ে মনিটরিং করে সিদ্ধান্ত নেওয়া হয়। রাজ্য সরকারের পক্ষ থেকে ত্রাণ ও উদ্ধার কার্যের জন্য সমস্ত জেলার প্রস্তুতি রাখার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের একাধিক জেলা জলবন্দী, পরিস্থিতি মোকাবিলায় কী পদক্ষেপ নেয় কেন্দ্র এবং DVC, সেই দিকেই নজর রাখছে রাজ্য প্রশাসন। সাংবাদিক সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু বক্তব্য।
হবে পাম্পে করে জলটা ওসব বের করবে, জায়গাটা পাবে তবে তো। আমি তো আস্তে আস্তে দেখছিলাম গঙ্গা পুরো ভরপুর টপটপে। এরকম তিনজন করে প্রিন্সিপাল সেক্রেটারিকে, যেখানে প্রিন্সিপাল সেক্রেটারির প্রবলেম আছে সেখানে সেক্রেটারিকে দিয়ে দিই, কারণ কয়েকটা ডিপার্টমেন্ট এমার্জেন্সি আছে যারা অনেক সময় জায়গা ছাড়তে পারে না, তার নেক্সট ম্যানকে দিয়ে দিই। দিয়ে একটা করে টিম এই জেলাগুলোতে যেন এখন সাত দিন বসে থাকে, যতক্ষণ বর্ষা আর রিলিফের কাজ সেটেল না হচ্ছে পুরোপুরি। আমি পুলিশকেও বলবো, তাদের শ্রাবণী মেলা আছে সামনে, একুশে জুলাইও আছে, আরও অন্যান্য প্রোগ্রাম আছে, সব কিছুকে মাথায় রেখেই মানুষের যাতে কোনো অসুবিধে না হয় সেদিকটা নজর দিয়ে এবং রিলিফ ওয়ার্ক তারা যেভাবে করে সেটা করুন। আর ষোলো লক্ষ পেয়ে যাবেন একটা ফেজ সেলফ হেল্প গ্রুপে কাজে লাগিয়ে কমন কিচেন তৈরি করে। সিভিল ডিফেন্স আমাদের এনডিআরএফ সেন্ট্রালের হলেও আমরা কিন্তু চিঠি দিয়েছি, ইরিগেশন ডিপার্টমেন্টকে চিঠি দিয়েছি, আমরা আমাদের ইস্টার্ন রিজিয়নের মিটিংগুলোতে আলোচনা করেছি। টাকা টাকা নেই, নদী।
করব, তাহলে আমরা প্রেস যেতে পারি।
প্রেস যেতে পারে।